নমস্কার, Cooking with Asha চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে চালতা কাটা দেখাবো, কীরকমভাবে চালতা কাটা হয়। খুব সহজেই চালতাটা কাটা হয়ে যাবে। দেখো, এইভাবে একটা একটা করে পিস খুলে নিতে হবে। এইভাবে খোসাটাকেও ছুলে নিতে হবে। এরকম পিস পিস করে কেটে নিতে হবে। আর একটা পিস নিয়ে এরকমভাবে খোসাটাকে ছুলে নিতে হবে। এরকমভাবে প্রতিটা পিসই খোসা ছাড়িয়ে ছাড়িয়ে ছুলে নিতে হবে। এইভাবে একটা একটা করে প্রত্যেকটা পিসেরই এরকমভাবে খোসা ছাড়িয়ে তারপরে এরকমভাবে টুকরো টুকরো করে করে নিচ্ছি। লাস্ট এই পিসটারও খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবার পিস কেটে নিচ্ছি।
এই দেখো, সব চালতাটাই এভাবে টুকরো টুকরো করে নেওয়া হয়ে গেছে। এইবার এই চালতাটা দিয়ে তোমরা টক ডাল খেতে পারো, তারপরে এটা দিয়ে চাটনি, আচার সব কিছুই বানানো যায় এরকম পিস পিস করে চালতাটা। তাই এই ভিডিওটা যদি তোমাদের একটু ইউজফুল বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর বেল আইকনটাও কিন্তু প্রেস করতে ভুলো না আমার নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।